মহাসমারোহে জগদ্ধাত্রী পুজো দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর ভারত মাতা সংঘের উদ্যোগে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয় আজ 30শে অক্টোবর। ভারত মাতা সংঘের জগদ্ধাত্রী পুজো এবার 30 বছরে পদার্পণ করল। 1996 সালে এই পুজোর সূচনা হয়। মূলত নবমী তিথিতে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী পুজোর হয়ে থাকে। সেই মতো আজ সাড়ম্বরে পূজিতা হলেন মা জগদ্ধাত্রী। পাশাপাশি জয়তারার আয়োজন করা হয় এদিন। পূর্বসূরিদের রীতি মেনেই জয়তারা হয়ে আসছে। এছাড়াও 4 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বলে জানান ক্লাবের পক্ষ থেকে সবিতাব্রত ব্যানার্জি। সেই চিত্র তুলে ধরছে আমাদের প্রতিনিধি। দুবরাজপুর থেকে সন্তোষ পালের সাথে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
মানে 29 বছর ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজোটা শুরু করেছিল আমাদের পাড়ার কিছু সিনিয়র লোক, তাদের মধ্যে কেউ কেউ আছেন, কেউ কেউ মারা গেছেন। সেই পুজো আমরা এখন অবধি চালিয়ে যাচ্ছি। এই পুজো টোটাল 4 দিন ধরে চলে, কিন্তু আজকে এই নবমী তিথিতে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিনের পুজো হয়। তারপর 4 দিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলে, সাংস্কৃতিক অনুষ্ঠান। একদম শেষ দিনে একটা বিচিত্র অনুষ্ঠান, বড় অনুষ্ঠান হয়। তারপরের দিন আমাদের প্রতিমা নিরঞ্জন মানে শোভাযাত্রা সহকারে হয়। তারপরের 7 দিন পর আমাদের অষ্টমঙ্গলা মহাভোগ হয়। সেখানে আমাদের পাড়া, তার আশেপাশে পাড়া, গোটা দুবরাজপুরের লোক খাওয়া দাওয়া করে এখানে।
আজকে একটা জিনিস দেখলাম যে এই জয়তারা, এটা কি?
জয়তারাটা আমাদের মানে দুবরাজপুরের প্রথা, এটা আমাদের মানে আগের যে মেম্বাররা ছিলেন সেটা শুরু করে গেছিলো, সেই জন্য আমরা এই প্রথা চালিয়ে যাচ্ছি। আমাদের জয়তারাটা হয় অষ্টমীর বলি হওয়ার ঠিক পরে।
বলছি, কেন হয় এটা?
এই জয়তারাটা আমাদের মানে যারা আগেকার যারা পুজোটা করে গেছিলেন তারা এই প্রথাটা চালু করে গেছিলেন, সেই জন্য এই জয়তারাটা হয়ে আসছে। যেহেতু দুবরাজপুরের ট্রেডিশন জয়তারা একটা থাকে, আমাদেরও জগদ্ধাত্রী পুজোর সেই জন্য ইয়ের পরে জয়তারা হয়।
আপনার নাম?
সবিতা ব্রত ব্যানার্জি মান্টু।